Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। এখন এই ভিডিওর মধ্যে আমরা কথা বলবো যে satyadev এর জেব্রা বলে একটা ছবি নিয়ে। এটা একটা তেলেগু ফিল্ম যেটা হিন্দি ডাবিং এই রবিবার দিনকে ম্যাক্সে দেখানো হয়েছে। তারপরে আপনারা জানেন কিভাবে আপনাদেরকে জোগাড় করতে হবে ছবিটা। তো আমি ছবিটা দেখলাম, আমি ছবিটা দেখার জন্য ওয়েট করেছিলাম। 2024-এর ডিসেম্বরে I think বেরিয়েছিল ছবিটা, তখনই নাম শুনেছিলাম। এবং Telugu industry back to back দুটো ফিনান্সিয়াল থ্রিলার্স নিয়ে এসছে। একটা লাকি ভাস্কর ছিল যেটা আমার খুবই পছন্দ হয়েছিল, এবং জেব্রা, এবং জেব্রার প্রশংসাই শুনেছিলাম। আমি ছবিটা দেখলাম, ছবিটা ভালো ছবি হয়েছে, বাট এর আইডিয়াটাতে যে পোটেনশিয়ালটা ছিল এটা একটা এক্সট্রাঅর্ডিনারি ছবি হতে পারতো, ঠিক আছে, কিন্তু সেটা হতে পারে না ছবিটা, সেটা কিছু কিছু খামতির জন্য। সেটাতে আমি পরবর্তীতে আসছি। প্রথমে পজিটিভ কি, দেখুন এই যে কনসেপ্টটা, প্রথম কথা হচ্ছে লাকি ভাস্কর একটা ব্যাংকে কিভাবে ফ্রড হচ্ছে কি হচ্ছে সেগুলো দেখাচ্ছে, কিন্তু সেটা পিরিয়ডিক সেটিং, তখন কম্পিউটার পুরোপুরি আসেনি, ব্যাংকে সিসিটিভি ক্যামেরাস বসেনি, অনেক রকমের মানে অ্যাডভান্টেজ রয়েছে ডিরেক্টরের কাছে যে ও গল্পটাকে ওইভাবে সাজাতে পারবে, তাই জন্যই পিরিয়ডে বেস করেছে, অনেক কিছু সুবিধে আছে সেখানে। বাট এই গল্পটা কিন্তু আজকের দিনে বেসড। এবার আজকের দিনে আপনারা জানেন ব্যাংকে কত রকমভাবে সিকিউরিটি চলে এসছে, অনলাইন ট্রানজাকশনস হচ্ছে, ক্যামেরাস রয়েছে, অনেক কিছু রয়েছে। বা সেখানে ব্যাংকিং সিস্টেমের মধ্যে লুপহোল খুঁজে বার করা এবং সেটার উপর বেস করে একটা সিনেমা বানানো, এটা খুবই ডিফিকাল্ট। তো প্রচণ্ড ভালো রিসার্চ করা হয়েছে, ডিরেক্টর সেই রিসার্চটা করেছেন এবং যে যে জিনিসগুলো দেখিয়েছে, যে কনসেপ্টগুলো দেখিয়েছে, ব্যাংকিং সিস্টেমের মধ্যে যে লুপহোলস রয়েছে সেগুলোকে যেভাবে দেখিয়েছে, সেগুলো কিন্তু যথেষ্ট ইন্টারেস্টিং লাগবে। এবং সেকেন্ড হাফে যখন ছবিটা পৌঁছায়, সেখানে যে থ্রিলার পোর্শনটা যখন চলে আসে, যে satyadev কে একটা টাইমের মধ্যেই টাকাটা জোগাড় করতে হবে, সে কি কি করছে, সেই সব জিনিসপত্রগুলো দেখতে খুব ইন্টারেস্টিং লাগে। তো এর যে কনসেপ্ট, আইডিয়া এবং তার প্রেজেন্টেশন, যেখানে যেখানে সিরিয়াস ফিনান্সিয়াল যে ব্যাংকের মধ্যে কি কি হচ্ছে সেই যে প্রেজেন্টেশনটাও, সেটাও কিন্তু খুব স্টাইলাইজভাবে করা হয়েছে। তো সেটা দেখতে আপনাদের ডেফিনেটলি ভালো লাগবে। তো ওটা পজিটিভ পয়েন্ট প্রথম। এবং টেনশন, থ্রিল সেইগুলোকে ধরে রাখতে পেরেছে আর কি ডিরেক্টর। এবং এখানে আরও একটা সেকেন্ডারি ক্যারেক্টার রয়েছে, মানে satyadev তো ছবির হিরো ডেফিনেটলি, বাট তার সাথে একটা সেকেন্ডারি ক্যারেক্টার রয়েছে ধনঞ্জয়। এবার তাকেও কিন্তু ভালো প্রেজেন্টেশন দিয়েছে। তাকে ইনিশিয়ালি আপনার অ্যান্টাগনিস্ট মনে হবে, বাট সেই ক্যারেক্টারটাকেও শেড দিয়েছে, তার স্ক্রিন প্রেজেন্সও সুপার ছিল, তার পরবর্তীতে তাকে দিয়ে অ্যাকশন ইত্যাদিও করেছে। এবং তেলেগু সিনেমা মানে প্রপার একটা মাসালা ফরম্যাট, তো সেখানে সেই একটা মাসি প্রেজেন্টেশন ইত্যাদি রেখেছে। এবং এদের দুজনের মধ্যে যে টাসেলটা হচ্ছে, ঠিক আছে, একটা ইগো ক্ল্যাশ চলে আসছে, সেই জিনিসপত্রগুলো যেভাবে উঠে আসে এবং প্যারালালি তারপরে এদের দুজনের মধ্যে একটা হয় না যে যখন টু হিরো ফিল্ম হয়ে যায়, ধরুন আইয়াপ্পানাম কোশিয়ামের মতো ছবি, যেটা পরবর্তীকালে ভীমলা নায়ক বলে রিমেক হয়েছে, সেখানে আমরা দুটো পেয়ার মানে দুটো হিরোর মধ্যে একটা কেমিস্ট্রি দেখতে পাই। তো সেই জিনিসটা এখানেও উঠে আসে এবং সেটাও খুব সুন্দরভাবে এসছে আর কি। তো সেই জিনিসপত্রগুলো এবং যে টুইস্ট অ্যান্ড টার্নসগুলো ন্যারেটিভে যেখানে যেখানে প্লেসমেন্ট করেছে, ঠিক আছে, ক্যারেক্টারে যে এক একটা রিভিলেশন হচ্ছে, এক একটা শেড বেরিয়ে আসছে, সেগুলো কিন্তু বেশ ইন্টারেস্টিং ছিল। তো এমনিতে ওভারঅল কিন্তু ছবিটা ভালোই লাগবে আপনাদের দেখতে, বাট ছবিটার প্রবলেমটা হচ্ছে ছবিটার রান টাইম প্রচন্ড বড় হয়ে গেছে। এবার আমি বুঝতে পারছি তেলেগু একটা সিনেমা যেটা মেন স্ট্রিম মার্কেটের জন্য বানানো হয়েছে, কিন্তু ওরা কি করে ফেলেছে না, ছবিটাতে আননেসেসারি এলিমেন্টস প্রচুর ঢুকিয়েছে। এই প্রথমে satyadev এর একটা প্রেমের দিক, সেটা অনেকটা বেশি টাইম, ওর মায়ের একটা দিক দেখিয়েছে। এবার মায়ের যে দিকটা দেখিয়েছে অতক্ষণ সময় নিয়ে, সেটা পরবর্তীতে তারপরে যে প্রচুর যে ফ্লেশ আউট হয়ে বাকি ন্যারেটিভের মধ্যে আসছে তা কিন্তু নয়। ওর যে প্রেমের দিকটা অতক্ষণ ধরে দেখালো প্রথমে, সেটাও যে পরবর্তীতে খুব ফ্লেশ আউট হয়ে আসছে তা কিন্তু নয়। তারপরে আননেসেসারি কমেডি ঢুকিয়েছে অনেক জায়গায়, তো সেটাও কিন্তু প্রয়োজন ছিল না, ওই জিনিসপত্রগুলোকে চপ করতে পারতো। অ্যাকচুয়ালি গোটা ছবিটাকেই এই ধরনের ফিনান্সিয়াল থ্রিলার একটু টাইট ফাস্ট পেস জিনিসপত্র হয়, মানে লাকি ভাস্করের ক্ষেত্রে ধরুন ওর ফ্যামিলির সাথে বন্ডিং ইত্যাদি প্রথমে দেখিয়েছে, সেটাও ট্রিগার পয়েন্ট হয়ে দাঁড়াচ্ছে, ঠিক আছে। এখানে কিন্তু জিনিসটাকে আরো ফাস্ট পেসের জিনিসটাকে বার করতে পারতো, সেই সুযোগটাও ছিল এবং সেই স্টাইলাইজেশনটাও ছিল, যে এডিট প্যাটার্ন, যেরকম স্প্লিট স্ক্রিন, যেভাবে একটা ক্যারেক্টার ইন্ট্রোডাকশন হচ্ছে, ডিরেক্টরের কাছে স্কোপ ছিল যে গল্পটাকে ফাস্ট ফাস্ট ছোটাতে পারে, কিন্তু ও অনেক বেশি সময় নিয়েছে, অনেক কিছু দেখিয়েছে, এই সাবপ্লট ওই সাবপ্লট, অনেক কিছু এলিমেন্ট এরকম আছে যেটা আননেসেসারি আপনার দেখে মনে হবে, সেটা কমেডি ট্র্যাক হোক, লাভ ট্র্যাক হোক, বা সিনেমার যে সিরিয়াস যে পোর্শনসগুলো না, তার মধ্যেও অনেক জায়গা আছে যেটা আপনার মনে হবে যে এটা কি দরকার ছিল, এটা এই গল্পটার সাথে তো দরকার নেই, মানে এটা একটা ফিনান্সিয়াল থ্রিলার, সেটার সাথে এই এলিমেন্টসগুলো তো দরকার নেই, এটা একটা অন্য ছবি, কিন্তু যেহেতু মাসালা একটা ট্রিটমেন্ট করতে গেছে তাই জন্য সবই ঢুকিয়েছে। এবার সেটা কিছু ক্ষেত্রে ভালো অ্যাডভান্টেজে ব্যবহার হচ্ছে, যেরকম অ্যাকশন ইত্যাদি সবই রয়েছে, ডায়লগ বাজি, একটা হিরো ভিলেন টাসেন বা টু হিরো কেমিস্ট্রি সব রয়েছে, কিন্তু আবার সেটা কিছু জায়গায় আননেসেসারি হয়েছে। মানে সুনীলের ক্যারেক্টারটা এতগুলো যে সিন পেয়েছে, আপনার কিছু জায়গায় মনে হচ্ছে ভাই কেন, কি দরকার ছিল সুনীলকে এত এত ভাবে দেখাচ্ছে, দেখিয়ে যাচ্ছে দেখিয়ে যাচ্ছে, প্রচুর সিন দিয়েছে, ওগুলো চপ করা যেতে পারতো, ওগুলোকে ট্রিম করে আরো টু the point রেখে এগোনো যেতে পারতো। তো ছবিটা প্রচন্ড বড় হয়ে গেছে, অনেকগুলো আননেসেসারি ট্র্যাকস রয়েছে। আরেকটা জিনিস যেটা প্রবলেম হয়েছে, যেহেতু satyadev পারফর্মারে তো অ্যাজ অ্যান অ্যাক্টর তো খুব একটা এক্সট্রাঅর্ডিনারি নয়, মানে এই ধরুন আমি দুলকার সালমানের সাথে বারবার তুলনা করছি because ওটা সেম জনরার মধ্যে পড়ছে। এই দুলকার সালমান এই যে নিজের মধ্যে ওই যে ট্রান্সফরমেশনটা আসছে, নাইভিটিটা, সেই জিনিসপত্রগুলো যেভাবে ফুটিয়ে তুলেছে, বা ও যখন একদম খুব শার্প মানে বুদ্ধিদীপ্ত কাজগুলো করছে, ফ্রডগুলো করছে, সেটা ওর অ্যাক্টিং এর মাধ্যমে যেভাবে ফুটে আসছে সেটা খুব দেখতে ভালো লাগছিল। সেই পারফরমেন্সটা খুব কনভিন্সিং ছিল। এবং মীনাক্ষী চৌধুরী ওর ওয়াইফের চরিত্র প্লে করছে, তার পারফরমেন্সও বেশ ভালো ছিল। তো সেই জিনিসপত্রগুলো পারফরমেন্সও আপনাকে নেক্সট লেভেল নিয়ে যেত না। তো satyadev এখানে না যে পারফরমেন্সটা দিয়েছে, আমি বলবো না খারাপ, বাট এক্সট্রা অর্ডিনারিও নয়, মানে যে একটা হয় না যে অভিনেতা গল্পটাকে আরেকটা লেভেলে নিয়ে চলে যায়, তো সেইটা কিন্তু নিয়ে যেতে পারেনি। মানে টিপিক্যাল যেরকম satyadev অন্য ছবিতে অ্যাক্টিং করে সেরকমই। কিন্তু satyadev-এর ছবির কিন্তু কনসেপ্ট ভালো হয়, সে নেগোসিয়েশনে রিমেক করেছিল গোডসে বলে, বা অন্য যেসব ছবি করেছে, একটা লয়ার ছিল, ওটাতে কি যেন নাম ছিল, থিমারাসু বলে একটা ছবি ছিল, ওগুলোও কিন্তু ভালো। মানে satyadev-এর ছবির কিন্তু কনসেপ্ট ইত্যাদি ভালো হয়, কনসেপ্টগুলো তার ছবি চিরকালই ভালো হয়, দেখতেও ভালোই লাগে, কিন্তু ছবিগুলো এক্সট্রাঅর্ডিনারি ছবি হিসাবে হয় না, আইডিয়া লেভেল এক্সট্রাঅর্ডিনারি হয়, বাট ছবি হিসাবে যে খুব ভালো হবে, সবকিছুই ভালো হচ্ছে, সবকিছু এক্সিকিউশন ইত্যাদি ভালো হচ্ছে, সেটা কিন্তু হয় না। তো যাই হোক, জেব্রা ছবিটা এমনিতে আপনারা দেখতে পারেন, বেশ ইন্টারেস্টিং একটা ছবি, মেন স্ট্রিম ছবি, মানে মেন স্ট্রিমের মধ্যেও যে এরকম একটা গল্প বলা যেতে পারে সেটা কিন্তু তেলেগু সিনেমা করে দেখাচ্ছে। আমার ছবিটা এমনিতে ভালো, ডিসেন্ট লেগেছে, যেটা আমি প্রথমেই বললাম। সো এটাই বলা ছিল। আপনারা যদি জেব্রা ছবিটা দেখেছেন আপনাদের মতামতকে অবশ্যই জানাবেন। আর হিন্দি ডাবিং এ ছবিটা অ্যাভেলেবেল আছে, হিন্দি ডাবিংও কিন্তু ডিসেন্ট হয়েছে আর কি, মানে এক্সট্রাঅর্ডিনারি বলবো না, বাট ঠিক আছে আর কি, মানে পুরো জিনিসটা বোঝা যাচ্ছে, মানে এরকম কোনো মানে আননেসেসারি জিনিস মানে হয় না যে কমেডি, মানে যখন ডাবিং করে সেখানেও আননেসেসারি জিনিসপত্র ঢোকায়, তো সেটা করা হয়নি আর কি। সো এটাই বলা ছিল। That was it, thank you so much, bye.